আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের নতুন যে BYD Dolphin mini ইভিটা আসছে ওটা দেখাই। বাংলাদেশে বা গ্লোবাল মার্কেটে পঁচিশ সাল হিসেবে আপনারা যেটা পাচ্ছেন ওটা কিন্তু আমাদের এখানে হচ্ছে চব্বিশ সালের গাড়ি। পঁচিশ সালেরটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। ডিফারেন্টটা কথায় পিছনের দিকে দেখেন, পিছনের দিকে BYD কিন্তু BYD র কাজই হচ্ছে বছরে দুইবার করে ওই সেম মডেলই আবার আপগ্রেড করে নিয়ে আসবে। প্রতি সপ্তাহে বা প্রতি দুই সপ্তাহে একটা করে নতুন মডেল নামাবে, মানে ওরা এক্সপেরিমেন্ট করতেই আছে। তো এটা যেহেতু ওদের একটা টপ সেলিং মডেল, তো ওরা এটাকে আবার আপগ্রেড করছে আর কি। তো এখানে পিছনের যে ডিজাইনটা, এটা আগেরটা থেকে একটু বেটার আমার কাছে মনে হচ্ছে। সো উপরের দিকে একটা রেডিও অ্যান্টিনা পাবো যেটা ফাংশনাল, সেই সঙ্গে হচ্ছে স্মার্ট ড্রাইভিং এডিশন এই গাড়িটা। এখানে রিয়ার ওয়াইপার আছে এবং টেল লাইটটা দেখেন পিছনের দিকে, যেটাকে আমরা চুঙ্গো জিয়ে বলি, এই টেল লাইটটা এখন নতুন তারা ইউজ করতেছে। তার পাশাপাশি অনেকগুলো পার্কিং সেন্সর তো আছেই। আর এটাতে কোনো এক্সজস্ট থাকবে না, কারণ এটা একটি ফুল ইলেকট্রিক এসইউভি। তো গাড়িটা বলি একটু, গাড়িটা তিনটা ভার্সনে আপনারা পাচ্ছেন, চালাতে পারবেন চারশো বিশ অথবা পাঁচশো বিশ কিলোমিটার। এবং প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে আপনার ওই যে দেখেন দশ হাজার, সরি দশ ওয়ান, দশ মানে এক লাখ, মানে সতেরো লক্ষ টাকা আর কি। সতেরো থেকে হাইয়েস্টটা হবে আপনার সতেরো হাজার ইউএসডি, মানে চাইনিজ মার্কেটে এগারো হাজার থেকে সতেরো হাজার ইউএসডি এটার প্রাইস আর কি। তো আমি যেটা দেখাচ্ছি এটার প্রাইস হবে ষোলো সতেরো লাখ টাকা। এখন কথা হচ্ছে যে আগে আর এম বি টু বিডিটি ছিল আপনার বারো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, তো এখন হয়ে গেছে সতেরো টাকা, আঠারো টাকা। তো এটা তো আমাদের বুঝতেই পারতেছেন কী অবস্থা ছিল। যাই হোক, এখন তো বেটার হচ্ছে সব কিছু। তো আগে প্রাইসগুলো আরও রিজনেবল ছিল, বাট এখন যেহেতু টাকার মান কমে গেছে, তো যার কারণে হচ্ছে প্রাইসটা একটু হাই হয়ে গেছে। তো সেই সঙ্গে আপনারা পাচ্ছেন দুইটা ব্যাটারি প্যাক, ফর্টি ফাইভ অথবা সিক্সটি কেডব্লিউএইচ ব্যাটারি প্যাক, যেটা দিয়ে আপনারা চারশো বিশ অথবা পাঁচশো বিশ কিলোমিটার চালাতে পারবেন। কার্গো স্পেসটা দেখাই, এটা হচ্ছে বেসিক ভার্সনটা। তো কার্গোটা হাইড্রোলিক না, আপনারা চাইলে হাইড্রোলিক কার্গোটা চুজ করতে পারেন, তবে প্রাইস একটু হাই হয়ে যাবে আর কি। কার্গো স্পেস আপনার তিনশো পঁয়তাল্লিশ লিটার, তিনশো পঁয়তাল্লিশ লিটার। বাট আপনারা সেকেন্ড রোটা ডাউন করলে এটা হবে তেরোশো লিটারের মতো কার্গো স্পেস। তো এখানে একটা লাইট পাচ্ছেন এবং এখানে একটু স্পেসও পাবেন টুলসগুলো ক্যারি করার জন্য। সেই সঙ্গে গাড়িটার উচ্চতা বলি, গাড়িটার উচ্চতা, ইন্টেরিয়রটা not bad, but এখন কিন্তু এটা টপ সেলিংয়ের মধ্যে নাই, কারণ এখন জিলি জিমো নিয়ে আসছে। জিলি জিমো হচ্ছে আপনার মার্কেট খেয়ে ফেলছে আর কি।
তো যাই হোক, উচ্চতা হচ্ছে one point five seven meter, length হবে four point two eight meter এবং হুইল বেস হচ্ছে টু পয়েন্ট সেভেন মিটার। সামনে দুটো চাকার দূরত্ব হচ্ছে one point seven seven meter, পেছনে দুটো চাকার দূরত্ব one point seven seven meter. এবং এখানে পাবেন আপনারা স্যালুন টায়ার, সেই সঙ্গে পাচ্ছেন সিক্সটিন ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে one ninety five by sixty R sixteen. এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে BYD ব্রেক তারা দিচ্ছে এবং ground clearance twenty centimeter, air suspension থাকার কথাই না। প্রাইস অত্যন্ত রিজনেবল। শোরুমের মধ্যে কেউ নেই, আমার এগিয়ে দিয়ে একজন মাত্র আছে, তো আমার ভিডিও শেষ হলে স্টোর বন্ধ করে দিবে। যাই হোক, এই সময়টা তো তারপরও বেটার। আমি আসলে আসছিলাম ওদের BYD সিলায়ন সেভেন, যেটা বাংলাদেশে তো BYD সিলায়ন সিক্স আছে, এটা হচ্ছে কিন্তু সেভেনটা নতুন আসছে যেটা, ওই গাড়িটার ভিডিও করার জন্য। আমি ওটা অলরেডি ভিডিও করছি, আপনারা চেক করতে পারেন। এই সাইডে যদি আসি, আসলে এখানে দেখেন ইন্টেরিয়রটা আমি পরে দেখাচ্ছি। ভেতরের দিকে, সামনের দিকে রাইট সাইডে হচ্ছে চার্জিং পোর্ট, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। যেহেতু ফর্টি ফাইভ অথবা sixty K W H battery pack, আপনারা স্লো চার্জারটা ইউজ করলে সাত থেকে আট ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার সময় লাগে বিশ মিনিট। এবং সামনের দিকে যদি ডিজাইন দেখি, সামনের ডিজাইনটাও আপনার এর আগে ডিজাইনের থেকে কমপ্লিটলি ডিফারেন্ট। এখানে আমরা একটা এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। L E D headlight, L E D high beam, low beam তো অবশ্যই পাবেন। এবং এই ফ্রন্ট শেপটাও হচ্ছে আগেরটা থেকে ডিফারেন্ট। তার সঙ্গে আপনার BYD লোগো আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, একটা ফাংশনাল গ্রিলও আছে। ও অনেকেই আবার বলেন যে ভাই আপনি খুব স্পিডে কথা বলেন বা হচ্ছে এই, আসলে কি সময় তো বেশি নাই, ধরেন যে অত ডিটেলসে, তারপরে মানুষজন সময়ের মানুষের মূল্য আছে। মানে আপনারা যারা এখন দশ বিশ মিনিট তো বুঝতেই পারতেছেন, অনেকেই আছে যারা সময় দিতে চাবে না। তো যার কারণে আসলে খুব কুইকলি কাজগুলো, ইনফরমেশনটাই হচ্ছে মেইন। কারণ এই আইডিয়াগুলো আমার মনে হয় না যে প্রথম আমিই দেওয়া শুরু করছি, আমি পরিচয় করাই দিতাম চাইনিজ গাড়ি, তারপরে এখন আস্তে আস্তে হয়তোবা বাংলাদেশে যাচ্ছে বা যাবে, অবশ্যই যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে জিনিসগুলো যে অনেকেই যারা কার বাংলা ফলো করেন তারা এগুলো বুঝতেই পারেন যে আমি কীভাবে কীভাবে এই জিনিসগুলোকে আসলে এক্সপ্লেন করি। তার মধ্যে অনেকে আবার গালিগালাজও করে নতুন হয়তোবা যারা দেখে। তো যাই হোক, এটা কিন্তু ফুল ইলেকট্রিক গাড়ি, এটা হাইড্রোলিক না, তো আমি বন্ধ করে দিই কারণ খুবই আপনার হেভি। তো সেক্ষেত্রে আমার জন্য আসলে খুলে রেখে আর কি এক্সপ্লেন করাটা একটু কঠিন। যাই হোক, পাওয়ার আউটপুট হচ্ছে seventy kilowatt, seventy kilowatt along with one eighty newton meter of torque. But আরেকটা ভার্সন আছে, যদি পাঁচশো বিশ কিলোমিটার এটা চুজ করতে চান, পাওয়ার আউটপুট হবে one thirty kilowatt along with two ninety newton meter of torque. Top speed একশো আশি কিলোমিটার এবং zero to fifty four point three second. ওরা জিরো টু হান্ড্রেড এটা মেনশন করেনি। যাই হোক, আমরা কুইকলি একটু ইন্টেরিয়রটা দেখাবো। এখানে আমার ইয়েটা রেখে দিই। সো ইন্টেরিয়রটা দেখেন, এগুলো ডিজাইনগুলো not bad. আমরা এখান থেকে এটাকে আগায় পিছিয়ে নিতে পারি। শুধুমাত্র ফ্রন্ট সিট দুটা হচ্ছে ইলেকট্রিক, সিট হিটিং, সিট মাসাজ ফ্রন্টে হচ্ছে আপনার অ্যাক্টিভেট করা যায়। সিমিলার কাইন্ড আমরা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি এবং এখানে প্যাডেল শিফটার দেওয়া আছে। এটা হচ্ছে আপনাদের ইন্ডিকেটর এবং এটার ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে নেওয়া যায়। তো আপনি চাইলে এইভাবে থ্রি সিক্সটি ভিউজটা চেক করতে পারবেন। সানশেড যেটা আছে এটা ওপেন এবং ক্লোজ এখান থেকে করে নেওয়া যায়। উইন্ডোগুলো চাইলে আমরা এইভাবে ওপেন করলে ওপেন ক্লোজ করতে পারি। তার পাশাপাশি এখানে ডিফারেন্ট কালার চুজ করে আপনারা এটাকে আরও কালারফুল করে নিতে পারেন। আর যেটা বললাম যে এটা হচ্ছে বেসিক ভার্সনটা চারশো বিশ কিলোমিটার এটা, সুতরাং এটার হচ্ছে সামনে দুটো সিটে শুধুমাত্র ভেন্টিলেশন, সিট হিটিং অ্যাক্টিভেট করতে পারবেন। আর এখানে দেখেন ইয়ারফোনগুলো আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। আপনারা ওই যে B Y D Sealion zero five D M I ইভিটা দেখেন, sorry Sealion zero five E V যেটা ওরা ভিডিও করছে ওটা দেখতে পারেন, ওটা way better than the Atto three. এবং অন্যান্য যে সিস্টেমগুলো এগুলো কিন্তু সেম। তারপরে বাংলাদেশে BYD আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তবে দাম যে পরিমাণে দাম, এই দাম শুনলে মনে করেন যে সবাই লাফায় দৌড় দিবে আর কি। অ্যাক্টিভ সেফটি পার্কিং অ্যাসিস্ট। তো what else, এখানে চার্জিং, স্মার্ট চার্জিং, এগুলো যাই হোক না কেন এগুলো অ্যাপসগুলো আপনারা বাংলাদেশের সঙ্গে বা গ্লোবাল মার্কেটের সঙ্গে একটু ডিফারেন্ট আছে। এয়ার ভেন্টগুলো দেখেন এক দুই তিন চার, চারটে এয়ার ভেন্ট আছে। এখানে গ্লোভ বক্সও আমরা পাচ্ছি। এই কালারগুলো এটা আমরা ডিফারেন্ট কালার চুজ করে এটাকে কালারফুল করে নিতে পারি। সেই সঙ্গে এই জায়গায় আরেকটা স্ক্রিন পাচ্ছি আমরা, যেটার মাধ্যমে সিএলটিসি রেঞ্জ এবং স্পিডটা দেখতে হবে আপনাদেরকে, কারণ এটার এইচইউডি নাই। তো আমরা চারটা মোডে ড্রাইভ করতে পারবো, নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল্ড। এবং এই ডিজাইনটা হচ্ছে তারা চেঞ্জ করছে। এখানে হচ্ছে max fifty W wireless charger পাচ্ছেন, টু কাপ হোল্ডার পাবেন, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আমরা যদি দেখি এটা similar kind of leather wrapped steering wheels, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল। পাওয়ার অ্যাডজাস্টেবল বলতে ওইখানে একটা হুক দেওয়া আছে, এটা হুকটা এইভাবে দিয়ে এটা অ্যাডজাস্ট করেন, ভালো শক্ত আছে। আর কি আছে? আর এখানে তো লোগোটা দেওয়া আছে, এয়ার ব্যাগ এই জায়গায় আছে। আমি এটা প্রেস করলে এটার এআই সিস্টেমটার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। এটা প্রেস করে হচ্ছে আপনার ফোন কল রিসিভ করা যায়।你好，小弟，
啥事儿？
关闭空调，关闭空调。
OK，帮你关闭空调了。
তার পাশাপাশি উপরের দিকে এখানে দুটো লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয় এবং আপনারা একটা গ্লাস রুফ পাচ্ছেন, এটাকে ওপেন করা যায় না, তবে সানশেডটা আপনারা চাইলে ওপেন এবং ক্লোজ করতে পারেন। আর এই জায়গায় মিররের সঙ্গে একটা লাইটও আছে। 你好，小弟，
晚上好。
切换成中文。
嗯，帮你关闭空调了。
喂，你好，小弟，切换成中文。
来了，搞定了，稍等一下。
ওটা আমি চেঞ্জ করে রাখি চাইনিজে, না হলে পরে আবার চেঞ্জ করতে ওদের জন্য ঝামেলা।
网络有点差，等网络恢复再试。
পিছনের দিকে যদি আসি আমরা, পিছনের দিকে দেখেন এখানে একটু কাপ হোল্ডার আছে। আমি more than one eighty six, এখন ওয়ান এইটি সেভেন হয়ে গেছি। যাই হোক, enough like space, enough space আছে, খারাপ না। আর মাঝ বরাবর একটা বড় এয়ার ভেন্ট পাচ্ছেন, যেটা দিয়ে দুজনেই এখানে বা তিনজন বসলে ভালোই বাতাস খেতে পারবেন। তিনজনের জন্য আসলে না, দুইজনের জন্য। আর দুইটা এয়ার ভেন্টও আছে। এবং লেফট সাইডে এই জায়গায় টপে একটা লাইট পাচ্ছে, রাইট সাইডে একটা পাচ্ছে। ওভারঅল not bad, but আপনার হাজারো অপশন যখন আপনার কাছে থাকে তখনই হচ্ছে খালি মন খুসখুস করে যে এটা নিব না ওইটা নিব না, এটা ভালো না ওইটা ভালো। এটা আবার ভালো, যেমন হচ্ছে চাইনিজ মার্কেটে জিলি জিমোটা আছে, ওটা কিন্তু যার কারণে হচ্ছে এটাকে বিট করে এখন টপে চলে গেছে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে ওগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।